এই হচ্ছে বসলো এ রাজস্থানী মানুষের এই যে পাগড়ি, সাজ দেখে কি মনে হচ্ছে বিয়ে হবে? আজ্ঞে না, এটাই বরণ করে নিচ্ছে এই হোটেল থেকে। অনেক হলো পাহাড় এবং সমুদ্র, এবার হবে রাজস্থানের মরুভূমি। আরে অসাধারণ দৃশ্য এখান থেকে। আমার এদিকে দেখছেন এটা হচ্ছে মহারাজা এক্সপ্রেস, জয়পুরের বিখ্যাত হাওয়া মহল। এই এখান থেকে এখন ঢিসকাও করে ওড়াবো একদম তাজমহল। তিনশো আঠারো নম্বর রুম, এই যে ইলিশ ভাপা। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো রাজস্থান যেতে হলে আমাকে এখন যেতে হবে কলকাতা স্টেশনে, কারণ কলকাতা স্টেশন থেকে আমার ট্রেন রয়েছে দুপুর একটা দশে অনন্যা এক্সপ্রেস। যাই হোক, আমার এবার দুটো ব্যাগ হয়েছে, একটা ছোট ব্যাগ আর একটা ট্রলি হয়েছে, কারণ প্রায় চোদ্দো দিনের ট্যুর। তো যাই হোক, আর কথা না বেরিয়ে এখন স্টেশনে বেরিয়ে যাই। তো বন্ধুরা, নেমে গেলাম কলকাতা স্টেশন। আজকে হচ্ছে দোসরা অক্টোবর আর এখন টাইম হচ্ছে দুপুর সাড়ে বারোটা। এখান থেকে আমাদের একটা দশে ট্রেন রয়েছে Ananya express one two three one five, যেটা এখান থেকে একটা দশে ছাড়বে এবং জয়পুর পৌঁছাবে পরের দিন দুপুর বা বিকেল তিনটে পঞ্চান্নই। টোটাল ছাব্বিশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের এই জার্নি হবে। তো কথা না বাড়িয়ে নতুন জায়গা, আবেগ উত্তেজনা তো আছেই। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। আমাদের ট্রেন দিয়েছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। বি থ্রি কম্পার্টমেন্টে আমার সিট নাম্বার হচ্ছে টোয়েন্টি নাইন। একটা বাজে, একটা দশে ছাড়বে। এই হচ্ছে উনত্রিশ তিরিশ। খুবই আরামদায়ক জার্নি হবে অনন্যা এক্সপ্রেসে। টোটাল কুড়িটা কম্পার্টমেন্ট আছে, তার মধ্যে স্লিপার আছে ছটা, থ্রি এসি আছে ছটা। এবার কিন্তু আমরা যাচ্ছি গ্রুপ ট্যুরে। মানে গ্রুপ ট্যুরের সঙ্গে যাচ্ছি কেন, লং ট্যুর, চোদ্দো দিনের টোটাল ট্যুর, যার ফলে বাইরের এই চোদ্দো দিন খাবার খেলে অসুবিধা হতে পারে। যার জন্য আমি যাদের সঙ্গে যাচ্ছি, খুব ভালো এজেন্সি আমি শুনেছি, ওনারা নিজেরাই কিন্তু রান্নাবান্না সব কিছু করবেন। আর বাদ বাকি হোটেল বা অন্যান্য কিছু কীরকম পরিষেবা দেয় সেগুলো গেলেই আপনাদের জানাবো। এখানে কিন্তু এই ট্রেনের টিকিটটা ওরা দেবে না, ট্রেনের টিকিট আপনার নিজের কেটে নিতে হবে। ওনাদের বললে ওনারা কেটে দেন। একেবারে একটা দশে ট্রেনটা ছাড়লো। শুরু ভালো যার, শেষ ভালো তার। সঙ্গে থাকুন। এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে আর ই ক্যাটারিং আছে। আমি যদিও বাড়ি থেকে খাবার এনেছি, কারণ এখন প্রায় দেড়টা বাজে।
Tebhaga, Tebhaga express train এখন যাচ্ছে ডানকুনি, ডানকুনি দিয়ে। খাবার দাবার আমি নিয়ে এসেছি, ওটাই ভালো, বাড়ির খাবার প্রথম দিন তো। ট্রেন এবার বর্ধমান ঢুকছে, বর্ধমান, বর্ধমান জংশন। কম আছে। বর্ধমানে এই ট্রেনের টাইম ছিল দুটো উনত্রিশে, আর দুটো একত্রিশে ছেড়ে যাওয়ার টাইম, মানে দু মিনিট দাঁড়ানোর কথা। এই দেখো এরা কি করে, ছেড়ে দিল বর্ধমান। বর্ধমানের পর এই ট্রেন গিয়ে দাঁড়াবে আসানসোল, চিরাচরিত সেই লোকাল ট্রেন। আমাদের এখানে এর বিকল্প কিছুই নেই। যাই হোক, খাওয়া দাওয়া তো করে নিয়েছি, এবার একটা ছোটোখাটো ঘুম দেবো। যশিডি ঢোকার আগে বিরাট একটা বাঁক নিয়েছে এখানে। এই যশিডি ঢুকলো, যশিডি দু নম্বর প্ল্যাটফর্মে দিল। যারা দেওঘর বেড়াতে চান, দেওঘর যেতে গেলে যশিডি নামতে হয়। ট্রেনটি যশিডি এসে থামার কথা হচ্ছে সাড়ে পাঁচটায়, দু মিনিট দাঁড়ায়। এই ছেড়ে দিল যশিডি। তো যশিডি, এরপর এই ট্রেন দাঁড়াবে ঝাঝা। এইবার ট্রেন ঢুকছে আমাদের ঝাঝা। ট্রেন এসে এখন এই ঝাঝায় দাঁড়িয়েছে, ঝাঝা। ট্রেনটা এখন এসে পৌঁছালো পাটনা। পাটনায় সাড়ে নটায় টাইম ছিল, আর এখন সাড়ে দশটা বাজে। এখন রাতের খাবার আমরা এখান থেকে অর্ডার করেছিলাম পাটনা থেকে, এখন খাবার আসবে, খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব। লং জার্নি তো, আবার কাল সকালে দেখা হবে। Good morning, good morning from Govindpuri. ট্রেনটা আমাদের দেড় ঘন্টার উপরে লেট। গোবিন্দপুরি। এবার এই ট্রেনের ভাড়া সম্পর্কে বলে দিই। কলকাতা থেকে জয়পুর স্লিপারে ভাড়া সাতশো তিরিশ টাকা, থ্রি ইতে সতেরোশো নব্বই টাকা এবং থ্রি এতে আঠারোশো পঁচানব্বই টাকা। এই স্টেশনের নাম হচ্ছে যমুনা ব্রিজ। যমুনা নদীর উপর দিয়ে আমরা এবার যাব। ওইদিকেও ব্রিজ আছে। এ হচ্ছে যমুনা নদী। এখান থেকে তাজমহলও দেখা যাচ্ছে একসঙ্গে। এই হচ্ছে তাজমহল, আগ্রা ফোর্ট, বিখ্যাত আগ্রা ফোর্ট, আগ্রা ফোর্ট।
আগ্রা ফোর্ট স্টেশন, কিন্তু এখানে আমাদের ট্রেন দাঁড়ানোর কথা না। এবার ট্রেন ঢুকছে ঈদগাহ আগ্রা, দু ঘন্টা লেট করে পৌঁছালো। এখানে টাইম ছিল ঈদগাহ আগ্রায় টাইম ছিল দশটা পাঁচে, আর এখন বারোটা বারোয় ঢুকেছে। এই আমরা এগুলো অনলাইনে অর্ডার করেছিলাম, এখন খাচ্ছি আগ্রা ছাড়ার পরে। দেড়শো টাকা করে ভেজ মিল। প্যান্ট্রিকার নেই ঠিকই, কিন্তু ওরা ওই আইআরসিটিসির লোকজন কিন্তু খাবার নিয়ে উঠছে ওরা। ওরে পাক নিয়ে এসে মিঠুন এখানে ট্রেনটা। যত মানুষ এখন আমরা দেখতে পাচ্ছি সব রাজস্থানের। সোয়াই মাধোপুর, এই মাধবপুর, তারপরেই আমাদের নামতে হবে জয়পুরে। স্টেশনের উপরেই এইভাবে মানে দোকানে বসে, এ সব পকোড়া বিক্রি হচ্ছে, এই যে পকোড়া। সোয়াই মাধোপুর,
এটা হচ্ছে রাজস্থানের সওয়াই মাধোপুর।
চৌতকা, এমন এমন স্টেশন যে একটা লোক নেই। গাছপালার ধরন পাল্টে যাচ্ছে ধীরে ধীরে, ধীরে ধীরে ল্যান্ডস্কেপ পরিবর্তন হচ্ছে, ওয়েদারও চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে রাজস্থানের মধ্যেই আমরা আছি এখন। পুরো পাথুরে নদী। আর আমরা যে এজেন্সির সঙ্গে যাচ্ছি ওরা কিন্তু বারবার খোঁজ নিচ্ছে। এখন ট্রেন থেকেই আরাবল্লী পর্বত, এখানে পুরোটাই আমি দেখতে পাচ্ছি বেলে মাটি, মানে বালিয়াড়ি বেলে মাটি, এই তো রাজস্থানে বেশি। এই পাহাড়ের উপর একটা মন্দির মতো দেখা যাচ্ছে। এই পাহাড়ে এখান থেকে একটা দুর্গ দেখা যাচ্ছে, এটা কি দুর্গ আমি বলতে পারছি না। বিরাট বড় একটা লেক মনে হচ্ছে, তার এপারে হচ্ছে এই দুর্গটা। মাঝখানে একটা মহল রয়েছে আর সামনে এই দুর্গ। দেখুন দেখুন রাজস্থান, চারিদিকে ধুধু প্রান্তর, চাষবাস সেরকম নেই, গাছপালা নেই, মাঠকে মাঠ ফাঁকা পড়ে রয়েছে। এটাই হচ্ছে রাজস্থান।
পাহাড় কেটে ট্রেন লাইন। রাজস্থানের মার্বেল বিখ্যাত, সেই জন্য এরকম প্রচুর কারখানা দেখা যাচ্ছে এখানে। এদিকে এখনো কিন্তু যথেষ্ট রোদ রয়েছে।
কারণটা কি, পশ্চিমের দিকে এসছি বলে?
পশ্চিমের দিকে। মিজোরাম যেমন দেড় ঘন্টা এগিয়ে থাকে কলকাতা থেকে, তেমনি রাজস্থান কিন্তু পিছিয়ে আছে প্রায় দু ঘন্টা। যার জন্য পাঁচটার পরেও এখানে বাইরে রোদ দেখা যাচ্ছে। আমাদের ওখানে এখন সন্ধ্যা লেগে গেছে। আমার পাশে এইটা রয়েছে মহারাজা এক্সপ্রেস। এইটা কিন্তু সব থেকে আমাদের বলা যায় কস্টলি ট্রেন, এখানে উঠলে সব থেকে বেশি খরচ হয়ে যায় মহারাজা ট্রেন। এইরকম ট্রেনের সঙ্গে যে দেখা হবে এটা আমার ধারণার বাইরে ছিল। যাই হোক, কোনো একদিন এটাই চড়বো, খুবই কস্টলি, তাও চেষ্টা করব। জয়পুর ঢোকার আগে এটা হচ্ছে দুর্গাপুরায় দাঁড়িয়ে আছে, দুর্গাপুরায় এই ট্রেনটা দাঁড়িয়ে আছে। ওই একটাই গেটের এই মহারাজা এক্সপ্রেসের, আর এরকম জায়গাতে এন্ট্রিটা হয়। আর রাজস্থানে পা দিয়ে রাজস্থানি চা এই ভাইয়ের দোকান থেকে, মহারাজা এক্সপ্রেস বলে কথা। এই দেখুন শ্বাসটা দেখুন এখানে কীরকম, হুম, এই যে এইভাবে আপনাকে স্বাগত করবে। আর এই একটাই দরজা আছে কিন্তু এর। আরে রাজকীয় ব্যাপার, রাজকীয় ব্যাপার, বাইরে থেকে দেখা যাচ্ছে না খুব একটা কিছু। মহারাজা এক্সপ্রেস বাঁদিকে দুর্গাপুরা স্টেশনে, এই হচ্ছে ইঞ্জিন, হ্যাঁ এই ইঞ্জিন টেনে নিয়ে যায়। এই আমাদের গ্রুপ সব রেডি হচ্ছে। ওদিকে একটা ট্রেন আসবে এখন শাসা বেগে, ওই চলে যাচ্ছে। রাজধানী শহরে ঢুকছে ট্রেন, ঢুকছে আমাদের জয়পুর, এটাই আমাদের ডেস্টিনেশন। জয়পুরে তো প্রচুর মানুষের ভিড়, ওরে বাপরে কত মানুষ এখানে। চার নম্বর দিল জয়পুরে।
দেখো কত প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, প্রচুর ভিড়।
এই নেমে পড়লাম জয়পুর। সতেরোশো দুই কিলোমিটার জার্নি আমাদের কমপ্লিট হলো। আমরা এসে পৌঁছালাম রাজস্থানের রাজধানী জয়পুর শহরে। আর এই জয়পুর থেকেই আমাদের ট্যুর শুরু হবে। আর এখান থেকে এই জয়পুরে মানুষগুলো সব দেখা যাচ্ছে আর কি। আর এইখানে আমাদের গ্রুপের সব নেমেছে, এই যে সব এখানে নেমেছে। ব্যাগগুলো সব এক জায়গায় থাক, এখানে থাক। এই ব্যাগগুলো আমরা সব এক জায়গায় নামলাম। আমাদের গ্রুপের লোকজন সব এই যে এখানে দাঁড়িয়ে গেছে। বাবা বিশ্বনাথ ভ্রমণ সঙ্গী যাদের সঙ্গে আমরা এসেছি ওরা কিন্তু খুব দেখভাল করছে এবং আমাদের বলেই দিয়েছে আপনারা যে কম্পার্টমেন্টে ছিলেন তার ঠিক সামনে দাঁড়াতে, এইখান থেকেই বড় লাগেজ ওরা নিয়ে যাবে, আর আমাদের আমরা ছোট লাগেজ নিয়ে বাসে উঠে পড়বো, আমাদের হোটেল পর্যন্ত যাব। তো এই যে সিস্টেমগুলো, এগুলো আমি দেখছি এদের বেশ ভালো, ফ্যামিলি ট্রিপের জন্য এটা আদর্শ বলা যায়। আর এই হচ্ছে একজন, এই যে আদর্শ একজন দেখুন, এই মানে রাজস্থানী মানুষের এইরকমভাবে কিন্তু দেখা যায় না। আমরা সাধারণত যা দেখে থাকি এ ধরনের মানুষ যারা আমাদের লাগেজটাকে নিয়ে যায় তাদের চেহারার সঙ্গে কিন্তু এই চেহারা মিলবে না। এই আর একদিন এই সব আমাদের গ্রুপের লোকজন এখানে দাঁড়িয়ে গেছে। এই আমাদের সঙ্গে জার্নি করলেন এই দাদা, কেমন লাগলো ট্রেন জার্নি?
একদম বাজে, দু ঘন্টার দেরি।
কিন্তু ট্রেন কিন্তু দু ঘন্টা লেট করে না। আমি এর প্রিভিয়াস রেকর্ড দেখেছি, অনন্যা এক্সপ্রেস খুব ভালো আসে। আমাদেরই আসলে কপাল খারাপ, সেটা আমরা বলছি না। রাজস্থানী মানুষের এই যে পাগড়ি, এগুলোও কমন। স্টেশনে এসেই এগুলো দেখা পাচ্ছি, বেশ ভালো লাগছে। এই তো জীবন না, নতুনকে জানতে হবে, দেখতে হবে, তবেই আপনার জীবনের সার্থকতা। এই যে ভাই লোক আমাদের লাগেজপত্র নিয়ে নিচ্ছে, এগুলো সব এজেন্সির লোকেরাই করাচ্ছেন এগুলো, মানে এখান থেকে আমাদের আর কোনো দায়িত্ব নেই। আর এখন অনন্যা এক্সপ্রেসকে আমরা টাটা জানিয়ে জয়পুর আমরা ভ্রমণ করব। এই ট্রেনটা সোজা চলে যাচ্ছে এখন উদয়পুরে। সবই আমাদের গ্রুপের। আমরা হেঁটে এগোচ্ছি সামনে। এইবার সব এখানে দাঁড়িয়ে আছে, আমার মনে হচ্ছে এই বাসে করে আমাদের হোটেল অবধি নিয়ে যাওয়া হবে। গ্রুপের সবাই কিন্তু বাসে উঠে পড়েছে, আমাদের জন্য এই বাসের ব্যবস্থা করেছে, এসি বাস। রাতের দৃশ্যটা দেখিয়ে দিই। বেশ আরামদায়ক বাসেরই ব্যবস্থা করা হয়েছে আমাদের জন্য, পুরো ট্রিপের জন্য এই ব্যবস্থা। আর এই হচ্ছে আমাদের ম্যানেজার বাবু শুভরূপ।
নমস্কার। নমস্কার।
শুভরূপ খুব ভালো কিন্তু আমাদের পুরো ম্যানেজমেন্টটা করছে। তা শুভরূপ, এরকমই ম্যানেজমেন্ট করে থাকো?
হ্যাঁ, সমস্ত গেস্টদের হচ্ছে দেখাশোনা, ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে কমিউনিকেশন, এগুলো সব কিন্তু আমাকেই করতে হয়। আচ্ছা, প্রপার কমিউনিকেশন, এবার যাওয়ার আগে খোঁজ নেওয়া, ফোন করা, তো থ্রু আউট the tour, কি আমাদের গ্রুপ ট্যুর হোক কি কাস্টমাইজ ট্যুর হোক, ফলো আপ সমস্ত কাজ এটা এগুলো আমরা করি।
স্টেশন থেকে আমাদের হোটেল, হোটেল রুবি প্রায় দু কিলোমিটার দূরে। আমাদের জন্য এই বাসের ব্যবস্থা করা হয়েছে, আর এই বাসে করেই আমরা ঘুরবো। এই আমরা পৌঁছে গেছি আমাদের হোটেল, হোটেল রুবি। তো এই দেখছেন, এটাই আমাদের হোটেল, হোটেল রুবি। এই হোটেলে আমরা থাকবো দুরাত, আজ এবং কাল। এই স্বাগত করতে আসা হচ্ছে, দেখুন মালা সবাইকে পরানো হচ্ছে, welcome করা হচ্ছে। প্রথমেই মালা পরিয়ে, আমাদের যত আছে সবাইকে মালা পরিয়ে দেওয়া হয়েছে। মানে বিয়ে কারুর হবে না, মালা পরে বরণ করে হোটেলে রুমে নিয়ে যাচ্ছে। আর তার সঙ্গে জুস। প্রত্যেকটা পদে পদেই কিন্তু চমক থাকছে মনে হচ্ছে, রাজকীয় ব্যাপার কিন্তু, ঠিক আছে। এখানে আমাদের কাজবাজগুলো, প্রাথমিক কাজবাজগুলো চলছে। আর এই যে এখান থেকে চাবি অ্যালট করা হচ্ছে বিভিন্ন রুমের।
দুপাশে দেখুন এই জয়পুরেরই এটা দেখুন হাওয়া মহল রয়েছে, এইরকমভাবে নানান ফোর্ট, জলমহল, মানে যা যা দেখার কিছু রয়েছে সেগুলো কিন্তু দুদিকে ওয়ালে রয়েছে। বাপরে, প্রত্যেকটা ফ্লোরে এরকম ঝাড়বাতি। এটা রুম আপনাদের? এই একটা রুম, এটা হচ্ছে ডবল বেডেড। তিনশো আঠারো কোথায়? এই আমরা আমাদের রুমে ঢুকছি, তিনশো আঠারো নম্বর রুম। এই যে রুমের সাইজটা মোটামুটি আছে, কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, বড় একটা বেড রয়েছে দুজনের জন্য আর কি। চেয়ার টেয়ার দিয়ে আলো টালো দিয়ে খুবই সাজানো। আচ্ছা, এসি ফ্যান দুটোরই ব্যবস্থা রয়েছে, এদিকে তো টিভির ব্যবস্থা রয়েছেই। আর এইদিকে বড় একটা আয়নার সঙ্গে ড্রেসিং টেবিল, এদিকে একটা ওয়ার্ড্রব রয়েছে। টয়লেটটা দেখিয়ে দিই, এই হচ্ছে টয়লেট, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট রয়েছে। আচ্ছা, স্নানের জন্য এখানে এই শাওয়ার জেল এবং শ্যাম্পু সব রয়েছে। মানে ইমপ্রেশন যথেষ্ট ভালো, খুব সুন্দর হোটেল আমাদের প্রোভাইড করেছে এই বাবা বিশ্বনাথ ভ্রমণ সঙ্গী। গলার মালা এখনও খুলিনি, যাই হোক এটাই হবে আমাদের আজকে থাকার আস্তানা। বেশ সুন্দর কিন্তু হোটেল রুবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো রকম কোনো অসুবিধা হলে চব্বিশ ঘন্টার জন্য আমি ওঙ্কারনাথ হাজরা, আমাকে কল করবেন, আমাকে ইমিডিয়েটলি পাবেন।
এখন হুম এসেই আমাদের এই ভেজিটেবল চপ দিল, আর সঙ্গে চা, লিকার বলেছিলাম, লিকারে দিয়েছে।
अभी आपको वाईफाई चाहिए, टीवी वगैरह चालू करना है, क्या करना है?
হ্যাঁ, ওয়াইফাই।
वाईफाई चाहिए। वाईफाई का पासवर्ड है रूबी एट the.
এসে আর লেট করলাম না। হ্যাঁ, গরম গরম খাবার, খুব ভালো সার্ভিস। আসলে এনাদের কুক আগে চলে এসেছিল, দুদিন আগে এসে এখানে রেডি করছে। আমাদের পার্টি সব খেতে বসে গেছে, সামনেই যে এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ বলো বলো।
বলি, এটা হচ্ছে একটা গিফট আছে আপনাদের, যেটা হচ্ছে অন রোড আপনাদের যখন খাওয়া হবে, হ্যাঁ, তখন একটা সাপোর্টিংয়ের জন্য আপনার লাগবে।
হ্যাঁ, অন রোড।
এর উপর আমরা ডিসপোজাল প্লেট দিয়ে দেবো। আর একটা টুপি আছে, সেই টুপিটা সবাই পরে গেলে একটা গ্রুপ ওয়াইজ চিনতে সুবিধা হবে।
আচ্ছা,
আর চায়ের কাপ দেওয়া আছে, এইতে আমরা ডেলি চা দেবো।
ওনারা এই গিফট সবাইকে দিচ্ছেন, একটা ব্যাগ, আর ব্যাগের মধ্যে কি কি আছে ঘরে গিয়ে দেখাবো। একেবারে বাঙালিয়ানায় ঘরোয়া সুন্দর চাল ডাল, একেবারে ঘরোয়া রান্না, তোপসে ফ্রাই, আরও অনেক কিছু আছে। আর এখন চলে এলো ইলিশ ভাপা, মানে এই ইলিশ কিন্তু কলকাতা থেকেই আনা হয়েছিল এখানে। তো এরকম রাজস্থানে এসে প্রথম দিন এই খাবারটা পেয়ে বেশ খুশি মনে আর কি। এবার এই যে ব্যাগ দিয়েছিল, এই ব্যাগের মধ্যে কি আছে একটু দেখাই। প্রথমত আছে টুপি, মানে এই টুপি পরেই হয়তো আমাদের ঘুরতে হবে, একটা গ্রুপ থাকবে এই আর কি। আর ব্যাগের মধ্যে রেখেছে থালা দিয়েছে, আর আছে এই হচ্ছে গ্লাস চায়ের জন্য। আমি ইউটিউবে আসার পরে এখনও অবধি এই ধরনের গ্রুপ ট্যুর, মানে যেখানে নিজেরা রান্না করে খাওয়া যায়, সেই ব্যবস্থায় আমি এখনও আসিনি, এই ফার্স্ট টাইম। তো এখনও অবধি আমার অভিজ্ঞতা বেশ ভালো হয়েছে। আর যাই হোক, আজকের ভিডিও কেমন হয়েছে বলবেন আপনারা। ভিডিও আমি এখানেই শেষ করব। কালকে মূলত মেন ট্যুর শুরু হবে, অর্থাৎ জয়পুর রাজস্থানের রাজধানী, সেই ট্যুর দিয়েই কিন্তু আমাদের rajasthan tour শুরু হবে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।